আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটকে কাউকে ব্লক করলে তাকে কিভাবে আবার আনব্লক করবেন। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং অবশ্যই এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন আমরা কিন্তু অনেক মোটিভেট হই। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আপনারা টিকটক অ্যাপ ওপেন করে আপনাদের প্রোফাইল অপশনে চলে আসবেন। দেন এখান থেকে উপর দেখতে পাচ্ছেন থ্রি মেনু অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন লেখা প্রাইভেসি, এই যে এই প্রাইভেসি অপশনে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। তারপর এখান থেকে আস্তে আস্তে নিচে আসবেন। তারপর এখান থেকে নিচে আসার পর একদম নিচে দেখতে পাচ্ছেন লেখা ব্লকেড অ্যাকাউন্টস, এই ব্লকেড অ্যাকাউন্টস এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনারা যাদেরকে ব্লক করে রেখেছেন তাদের আইডি এখানে শো করবে। তারপর এখান থেকে আনব্লক, আনব্লক এখানে ক্লিক করবেন। দেন এখানে আনব্লকে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের আইডিটি বা কাঙ্ক্ষিত আইডি কিন্তু আনব্লক হয়ে যাবে। তো অবশ্যই এভাবে কিন্তু আপনারা কিন্তু আনব্লক করতে পারেন। তো অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।